উফ, ভীষণ গরম পড়েছে তাই না? আমি ঘেমেও গেছি। তরমুজ এই গরমে যেন একটুখানি প্রশান্তির নাম। এত গরমের মাঝে এক টুকরো তরমুজ অথবা তরমুজের জুস যেন আমাদের অন্তরকে ঠান্ডা করে দেয়। ও হ্যাঁ, তরমুজের পুডিংও কিন্তু খেতে মজা দেয়। সো প্রিয় দর্শক, Gossip with Chaity একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। আজ আমার আয়োজন তরমুজ নিয়ে, অর্থাৎ তরমুজের উপকারিতা, অপকারিতা, যদি কোনো খাবার নিয়ম থেকে থাকে সে সম্পর্কে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, একটু হলেও উপকারে আসবে। যদি মনে হয় ভিডিও থেকে আমাদের কিছু শেখার আছে, জানার আছে, আমরা উপকৃত হয়েছি, তাহলে বন্ধু মহলে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর কমেন্টেও জানান কেমন লেগেছে ভিডিওটি। চলুন শুরু করি। প্রথমেই আমরা জেনে নেব তরমুজের উপকারিতাগুলো কি কি। পুষ্টি উপাদান। তরমুজে রয়েছে বিভিন্ন রকমের পুষ্টি উপাদান, যেমন vitamin C, vitamin A, magnesium, potassium, এগুলো সহ আরও অনেক। ফলে শিশু থেকে বৃদ্ধ সবার জন্যই এটি একটি পুষ্টিকর ফল হতে পারে। হার্ট ভালো রাখে। গবেষণা থেকে জানা যায় যে কোলেস্টেরল ও রক্তচাপ কমাতে তরমুজে বিদ্যমান একটি উপাদান খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটির নাম লাইকোপেন। সো হার্ট ভালো রাখতে তরমুজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দৃষ্টিশক্তি ভালো রাখে। বয়স্কদের দৃষ্টিশক্তি লোপ পেয়ে যাওয়ার অন্যতম একটি কমন সমস্যা। এই সমস্যা দূর করতে সাহায্য করতে পারে তরমুজে বিদ্যমান লাইকোপেন নামক অ্যান্টিঅক্সিডেন্ট। পেশির স্বাস্থ্য ভালো রাখে। ব্যায়ামের সময় পেশির সংবেদনশীলতা বাড়ানোর পাশাপাশি পেশির বিভিন্ন ব্যথা কমাতে সাহায্য করতে পারে তরমুজে বিদ্যমান অ্যামাইনো অ্যাসিড। শরীরের পানির ঘাটতি পূরণ করে। তরমুজ খাওয়ার সময় বোঝা যায় এটির অধিকাংশই পানি। তরমুজে প্রায় নব্বই পার্সেন্ট পানি হওয়ায় এটি আমাদের শরীরের পানির চাহিদা পূরণ করতে সক্ষম। মনে একটি প্রশ্ন তো জাগতেই পারে আমাদের, আমরা তো পানির চাহিদা পূরণ করতে পানিই খেতে পারি, তরমুজ কেন? আসলে পানি খুব দ্রুত হজম হয়ে যায়, কিন্তু তরমুজ খুব দ্রুত হজম হয় না বিধায় শরীরে বেশ কিছুক্ষণ এটি থাকে এবং আমাদের শরীরের পানির চাহিদা পূরণ করে। গর্ভবতী মায়েদের উপাদেয় ফল।
গর্ভবতী মায়েদের তরমুজ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক, কারণ তরমুজের ভিতর বিদ্যমান পানি গর্ভবতী মায়েদের শরীরের পানির চাহিদা পূরণ করার পাশাপাশি শরীরের ফোলা অবস্থা দূর করতেও সাহায্য করে। ত্বকের যত্ন নেয়। ভিটামিন এ এবং ভিটামিন সি বিভিন্নভাবে ত্বকের যত্ন নিয়ে থাকে। যেমন ভিটামিন সি ত্বকের মৃত কোষগুলোকে ফেলে দিয়ে ত্বককে মসৃণ করে তোলে, ত্বক থেকে ব্রণ দূর করে, কালো ছাপ দূর করতে সাহায্য করে। তরমুজে ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে। ব্যথানাশক হিসেবে কাজ করে। শরীরে বিভিন্ন রোগের কারণে আমাদের অনেক সময় দীর্ঘমেয়াদী ব্যথায় ভুগতে হয়। তরমুজে বিদ্যমান ভিটামিন সি, লাইকোপেন উপাদান ব্যথা দূর করতে সাহায্য করে। তাছাড়াও তরমুজ একটি ভালো অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ায় এটি আমাদের ছোটোখাটো অনেক রোগ থেকে আমাদেরকে দূরে রাখতে সাহায্য করে। মরণ ব্যাধি ক্যান্সার রুখে দেয়। চূড়ান্ত ফল পাওয়া না গেলেও গবেষণার প্রাথমিক পর্যায় থেকে জানা যায়, বিভিন্ন ক্যান্সার, বিশেষ করে প্রোস্টেট এবং মলদ্বারের ক্যান্সারের ঝুঁকি কমাতে তরমুজে বিদ্যমান লাইকোপেন ও কিউকারবিটাসিন ই নামক উপাদান কিছুটা হলেও অবদান রাখতে পারে। হজম প্রক্রিয়ার ত্বরান্বিত করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে পানির গুরুত্ব অপরিসীম। প্রতিদিন পর্যাপ্ত পানি পান মলত্যাগকে সহজতর করে তোলে। তরমুজে নব্বই শতাংশ পানি হওয়ায় এটি কোষ্ঠকাঠিন্য দূর করে মলত্যাগে সাহায্য করে। এবারে আমরা জেনে নেব তরমুজের কোনো অপকারিতা বা সাইড এফেক্ট আছে কিনা সেটি সম্পর্কে। একশো গ্রাম তরমুজে প্রায় দশ গ্রামের মতো কার্বোহাইড্রেট বা শর্করা থাকে। ডায়াবেটিস রোগীদের রক্তের শর্করা অর্থাৎ গ্লুকোজের মাত্রা এমনিতেই অনেক বেশি থাকে। উচ্চ মাত্রার ডায়াবেটিস সম্পন্ন কোনো ব্যক্তি যদি তরমুজ খায় তবে তার বেশ কিছু সমস্যা দেখা দেবে। তরমুজে বিদ্যমান টারমাইন অ্যামাইনো অ্যাসিড মাইগ্রেনের সৃষ্টিতে ভূমিকা পালন করে। সো এটি তরমুজের একটা সাইড এফেক্ট। কারও কারও ক্ষেত্রে তরমুজ ইরিটেবল বাউয়েল সিনড্রোম, যেটাকে মেডিকেলের ভাষায় আইবিএস বলা হয়, বা হজমের সমস্যার সৃষ্টি করতে পারে। এতে পেটের ফোলা ভাব, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া হতে পারে। আরেকটি কথা, তরমুজ সাধারণত দিনের বেলা খাওয়াই ভালো। রাতের বেলা খেলে কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি হতে পারে। যেমন, যেহেতু সন্ধ্যার পরে আমাদের কাজকর্ম, হাঁটাচলা কমে যায়, তাই তরমুজে বিদ্যমান সাধারণ চিনি সহজে হজম হয় না, ফলে রক্তে সুগারের পরিমাণ বেড়ে গিয়ে ওজনও বেড়ে যেতে পারে। রাতে তরমুজ খেয়ে ঘুমালে মাঝরাতে প্রস্রাবের কারণে ঘন ঘন উঠতে হতে পারে, এতে ঘুমের ব্যাঘাত ঘটে।
সো প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি? আশা করা যায় ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আবার মনে করিয়ে দিই, যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করুন আর কমেন্টেও জানান। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।